কোশ্চেন নাম্বার সেভেন, যদি একটি শস্যের দুটি জাত প্রতি কেজি দুশো দু টাকা এবং প্রতি কেজি আড়াইশো টাকা সাত is to পাঁচ অনুপাতে মিশ্রিত করা হয়, তাহলে প্রতি কেজি মিশ্রণের মূল্য কত হবে? তো এটা আমাদেরকে দিয়েছে মিক্সচার অ্যালিগেশনে, যেখানে কি বলেছে আমরা প্রথমে জানার চেষ্টা করব। তোমাদেরকে দুটি ধরনের একটা শস্যের জাত অর্থাৎ ভ্যারাইটি দেওয়া আছে, একটা হচ্ছে দুশো দু টাকা কেজি আর একটা হচ্ছে আড়াইশো টাকা কেজি। তাহলে তাদেরকে হচ্ছে মেশানো হয়েছে। তাহলে আমাদের বলা আছে দুশো দুই এবং আড়াইশো এদেরকে মেশানো হয়েছে। তাহলে আমাদের মিশ্রণের প্রাইস কত হবে যাতে তাদেরকে সেভেন is to five যে রেশিও সেটাতে মেশানো হয়, এটা হচ্ছে তাদের মেশানোর যে অনুপাত। তাহলে এখানে আমাদের যে মিশ্রণের যে প্রাইস সেটা যদি আমরা এক্স ধরি, তাহলে এই এক্সের ভ্যালুটা কত হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো এক্সের ভ্যালুটা আমরা জানি যে দুটি জাতের যে প্রাইস থাকে অরিজিনাল প্রাইস, সেই দুটোর থেকে একটা থেকে কম হয় এবং একটার থেকে বেশি হয়। তাহলে আমরা যদি ধরি যে সেটা হচ্ছে দুশো পঞ্চাশের থেকে কম, তাহলে এখানে আমরা লিখতে পারি দুশো পঞ্চাশ minus X divided by X minus দুশো দুই, এইটার অনুপাতটা আমাদেরকে দেওয়া আছে সেভেন is to five. কেননা দুশো পঞ্চাশ থেকে এক্সটা মাইনাস করলে আমরা সেভেন পাবো এবং এক্স মাইনাস দুশো দুই করলে আমরা ফাইভ পাবো। তাহলে এখান থেকে যদি আমরা কোনাকোনি গুণ করি, তাহলে প্রথমে সাত দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা এখানে পাবো সেভেন এক্স মাইনাস সাত দুই চোদ্দো, সাত দুই চোদ্দো, তার মানে এখানে পাবো চোদ্দোশো চোদ্দো is equal to আড়াইশোকে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাবো কত, বারোশো পঞ্চাশ মাইনাস ফাইভ এক্স। তাহলে ফাইভ এক্স আর সেভেন এক্স যদি আমরা একসাথে অ্যাড করি তাহলে এদিকে পাবো কত, twelve X is equal to চোদ্দোশো চোদ্দো আর বারোশো পঞ্চাশ যদি আমরা এদিকে অ্যাড করি তাহলে এদিকে পাবো চার ছয় ছয় দুই, অর্থাৎ ছাব্বিশশো চৌষট্টি। তাহলে বারো দিয়ে যদি ছাব্বিশকে চৌষট্টি কাটি তাহলে এখানে পাবো কত পাবো দেখো, বারো দিয়ে হচ্ছে চব্বিশ, আবার ছাব্বিশ থাকে, বারো দিয়ে চব্বিশ, আবার দুই চার থাকে, তার মানে হচ্ছে বারো দিয়ে চব্বিশ, অর্থাৎ দুশো বাইশ টাকা হয়ে যাবে আমাদের উত্তর মিশ্রণের প্রাইস, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।